ইউনুস সাহেব বলতে পারে ঠিক আছে, জিয়াউর রহমান সাহেব ওই সময়টাতে 20টা হেলিকপ্টার ব্যবহার করেছে, এখন দেশ উন্নয়ন হয়েছে, দেশে তো এখন অনেক হেলিকপ্টার আছে, আমরা এখন ডেইলি 40টা হেলিকপ্টার ব্যবহার করে আগামী 3 মাসের মধ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমার ছেলেরা এই কমিটি করবে, যেহেতু অতীতে এটার রেকর্ড আছে। আপনি কিভাবে এটাকে জাস্টিফাই করবেন বলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে কিংস পার্টি হওয়াতে কোনো অন্যায় আপনি দেখছেন না, মানে আমাদের রেকর্ড তাই বলে যে কিংস পার্টি হওয়া যায়।
তারা তো করেছে এবং এটা সফল।
তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে আপত্তির জায়গাটা করছেন যে নির্বাচনের সময়
আমি আরেকটা, আমি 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 একটা শারমিন, আমি আরেকটা করে দিই যে বিএনপির পরে আবার জাতীয় পার্টি, জাতীয় পার্টি আবার করেছে কি, প্রেসিডেন্ট জিয়া যে কাজটা করেছে তাকে আবার স্কোয়ার দিয়ে A B A plus B whole square দিয়ে তিনি একইভাবে জাতীয় পার্টিটা ফর্ম করেছেন।
বলেন। আচ্ছা, আপনি ওই যে কিংস পার্টির কথা বলছিলেন, এখন যে ছাত্ররা নতুন দল গঠন করা হচ্ছে সেটাও মানে সেই বিষয়টাও আসছে। ছাত্ররা যদিও বলছে এটা কিংস পার্টি না, আপনার বিশ্লেষণ এখানে শুনতে চাই যে ছাত্ররা নতুন দল গঠন করছে। ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সাক্ষাৎকার সুযোগ দিচ্ছেন তিনি এবং তিনি উৎসাহ দিচ্ছেন, তার বক্তব্যে স্পষ্ট বোঝা যাচ্ছে। এই প্রক্রিয়াটাকেও আপনি কিভাবে দেখছেন?
এটাকে আমি সমর্থন করি, এটাকে আমি সমর্থন করি যে কেন তারা কিংস পার্টি করবে না। আমাদের দেশে সবাই তো কিংস পার্টি করেছে। 1954-এ যখন যুক্তফ্রন্ট এলো, সেই যুক্তফ্রন্টের অংশীদার হিসেবে আওয়ামী লীগ, তো ওখানে যুক্তফ্রন্ট ভেঙে গেল এই কারণে যে ওই ক্ষমতাটা ব্যবহার করে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, অন্যান্য যারা ছিলেন, যেমন দেখা গেল ভাসানী সাহেব ছিলেন, তারপর ফজলুল হক সাহেব ছিলেন, নিজাম ইসলামী পার্টি ছিলেন। তো বেসিক্যালি সেখানে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি ছিল, কিন্তু নির্বাচনটা হয়েছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মানে মানে শেরে বাংলা ফজলুল হকের নামে। কিন্তু ক্ষমতা গ্রহণ করার পরে তাদেরকে বাদ দিয়ে ওই সরকারি প্ল্যাটফর্ম ব্যবহার করে আওয়ামী লীগকে স্ট্রেংথ করার জন্য দেখা যাচ্ছে যে চেষ্টা করেছে, অর্থাৎ কিংস পার্টি হওয়ার চেষ্টা করা হয়েছে, আওয়ামী লীগ এখানে মানে প্রধান পার্টি করা হয়েছে। এর জন্য কি করলো, যুক্তফ্রন্ট ভেঙে গেল। এবং যুক্তফ্রন্ট ভেঙে যাওয়ার ফলে কি হলো, সামরিক সরকার চলে আসলো, কয়েকদিন পর পর একটার পর একটা ভেঙে গেল। এই গেল ফার্স্ট। এরপর ধরুন 1974-এ, তো সেই সময় যখন আপনার বাকশাল হলো, 74 থেকে শুরু হলো, 5-এ এসে শুরু হলো। বাকশাল কিভাবে হলো? It is the first Kings party in Bangladesh. সেটা তো ক্ষমতা থেকে ত্যাগ করে রাজপথে গিয়ে তারপর তো কোনো পার্টি হয় নাই, ক্ষমতায় বসে সমস্ত প্রোটোকল নিয়ে কিংস পার্টি হয়েছে। বিএনপির কথা চিন্তা করেন, বিএনপি দুটো দল করলো, প্রথমে জাগো দল করলো, তারপর বিএনপি করলো। পুরো সময়টাই তারা ক্ষমতাকে ব্যবহার করেছে। উনি জিয়াউর রহমান সাহেব সারা বাংলাদেশ ভ্রমণ করেছে হেলিকপ্টারে করে, তারপর শেষে তার যারা কর্মকর্তা লোক আছে, অর্থাৎ আওয়ামী লীগ যে কাজটি 10 বছর বসে করেছে, তারা সেই কাজটি অলমোস্ট 3 থেকে 4 মাসের মধ্যে পুরো সংগঠনটাকে তারা করে ফেলছে। কারণ হলো সে রাষ্ট্রীয় লজিস্টিক সাপোর্ট, গাড়ির দরকার গাড়ি, হেলিকপ্টার দরকার হেলিকপ্টার, উনি শুধু একা না, প্রেসিডেন্ট জিয়া নিজে, তার সঙ্গে সঙ্গে ওনার যারা মন্ত্রী ছিলেন, বি চৌধুরী ছিলেন, অন্য ছিলেন, তারা সারা দেশে ব্যাপক মানে ভ্রমণ করে আওয়ামী লীগের 10 বছরের কাজ তারা মোটামুটি 2 মাসে গুছিয়ে নিয়ে এসেছে। ডেইলি 20 থেকে 25টা পাবলিক মিটিং তারা করেছে ওই সময়টাতে হেলিকপ্টার করে। এখন ইউনুস সাহেব বলতে পারে ঠিক আছে, জিয়াউর রহমান সাহেব ওই সময়টাতে 20টা হেলিকপ্টার ব্যবহার করেছে, এখন দেশ উন্নয়ন হয়েছে, দেশে তো এখন অনেক হেলিকপ্টার আছে, আমরা এখন ডেইলি 40টা হেলিকপ্টার ব্যবহার করে আগামী 3 মাসের মধ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমার ছেলেরা এই কমিটি করবে, যেহেতু অতীতে এটা রেকর্ড আছে। আপনি কিভাবে এটাকে জাস্টিফাই করবেন বলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে কিংস পার্টি হওয়াতে কোনো অন্যায় আপনি দেখছেন না, মানে আমাদের রেকর্ড তাই বলে যে কিংস পার্টি হওয়া যায়।
তা তো করেছে এবং এটা সফল।
তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে আপত্তির জায়গাটা করছেন যে নির্বাচনের সময়
আমি আরেকটা, আমি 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 একটা শারমিন, আমি আরেকটা করে দিই যে এখন বিএনপির পরে আবার জাতীয় পার্টি, জাতীয় পার্টি আবার করেছে কি, প্রেসিডেন্ট জিয়া যে কাজটা করেছে তাকে আবার স্কোয়ার দিয়ে A B A plus B whole square দিয়ে তিনি একইভাবে জাতীয় পার্টিটা ফর্ম করেছেন।
বলেন।
তো এখন আমাদের দেশে মানুষ কি করে, সফলতাকে অনুসরণ করে, ব্যর্থতাকে অনুসরণ করে না। তো ক্ষমতা থেকে কিংস পার্টি করা, সেই কিংস পার্টি করার পর আবার সেটা ক্ষমতায় টিকে থাকা এবং রাষ্ট্র ক্ষমতা ভোগ করা, এটা একটা মানে যাকে বলে ইনস্ট্যান্সে উদাহরণে পরিণত হয়েছে এবং সফল উদাহরণ। এখানে কেউ ব্যর্থ হয়নি। একমাত্র কপাল পোড়া মঈনুদ্দিন ফখরুদ্দিন তাদের অপদার্থতার কারণে, অযোগ্যতার কারণে তারা ব্যর্থ হয়েছে। এছাড়া অতীতে মানে সবাই, আওয়ামী লীগ সফল হয়েছে, জাতীয় পার্টি সফল হয়েছে, বিএনপি সফল হয়েছে, আবার এখন জামাতও সফল হয়েছে। এই যে জামাত, এখন জামাত তো এই মুহূর্তে আপনি ধরেন যদি কিংস পার্টি, তারা 3 থেকে 4 বার সুযোগ পেয়েছে। তারা যখন দেখা গেল যে ওই যে 2001 সনে ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পরে ওই ক্ষমতায় থেকে তারা মন্ত্রী ছিল, দুটো তাদের মন্ত্রী ছিল এবং বিএনপির প্ল্যাটফর্ম ব্যবহার করে ওই সময় সারা বাংলাদেশে জামাত তাদের যে পার্টির যে ফরমেশন হয়েছে, এটা one sort of Kings party. আবার এখন যেটা জামাত করছে, সে এখন জামাত বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে যাকে বলে রাজকীয় অবস্থানে রয়েছে। তারা যে সুযোগ পাচ্ছে, সুবিধা পাচ্ছে, এই ছাত্রদের তুলনায় তারা 100 গুণ সুযোগ পাচ্ছে। সে 100 গুণ সুযোগ নিয়ে তারা দেখা যাচ্ছে একটা গ্রুপ অফ কোম্পানিজের হেলিকপ্টারে চড়ে চলে যাচ্ছে এক জায়গাতে, সেখানে গিয়ে লক্ষ লোকের সমাবেশ করছে। তারা রাষ্ট্রীয় প্রোটোকলের সমস্ত পুলিশ প্রোটেকশন নিয়ে আজাহারিকে সাহেবকে নিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে 10 লাখ লোকের সমাবেশ হচ্ছে। আপনি এটাকে কি কিংস পার্টি বলবেন না? তো সেখানে একজন ছাত্ররা একটা উপজেলাতে যাচ্ছে, গিয়ে সে শখানেক লোক বা 200 লোকের মধ্যে তারা একটা সমাবেশ করছে, যাওয়ার সময় হয়তো একটা গাড়ি নিয়ে যাচ্ছে, এটা আপনার নজরে আসছে। তো এই যে আমাদের দৃষ্টিভঙ্গি ছোট হয়ে যাচ্ছে, আমরা তো উন্নয়নের দিকে যেতে পারবো না।
আচ্ছা, তাহলে আপনার সেই জায়গাটাই আসি যে তাহলে আমাদের রেকর্ড বলে মানে এটাই আমাদের একটা মানে নতুন কিছু না কিংস পার্টিটা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবার ক্ষেত্রেই আপনি সফলতার মানে কিংস পার্টি সফলতার কথা বলছেন, এমনকি জামাতের কথা বলছিলেন।
আমাদের উন্নয়নের দিকে
বিএনপি মহাসচিব যে আপত্তির জায়গাটা তুলছেন, তিনি বলছেন নিরপেক্ষতা থাকবে না এবং নির্বাচনকালীন সময় তাহলে নিরপেক্ষ সরকার, যদি নিরপেক্ষতা হারায় তাহলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, সেই সাক্ষাৎকারে যেটি বললেন। এখন কি মানে আপনি আবার যেই বাস্তবতার কথা বলছেন যে ছাত্ররা যদি করে তাহলে অন্যায়ের কি আছে, এই বাস্তবতায় কি নিরপেক্ষ থাকবে সরকার? সেই সরকারের উপর বিএনপি সহ অন্যান্য দলগুলো আস্থা রাখতে পারবে?
না, এই সরকার এখন নিরপেক্ষ নাই। এই সরকার প্রথমে প্রবলেমটা হয়ে গেছে যে সরকার যদি প্রথমে এসে বলতো যে আমরা আসছি একটা বিপ্লবের সরকার, আমরা একটা বিপ্লবের সরকার গঠন করব, আমরা আমাদের রাজনৈতিক দল গঠন করব এবং এই কাজ করার জন্য আমাদের 2 বছর, 3 বছর, 5 বছর সময় লাগবে, তোমরা পারলে আমাদেরকে কিছু একটা করো, হ্যাঁ পারলে আমাদেরকে ঠেকাও, নাহলে আমরা এই কাজগুলো করবো। তখন এক ধরনের পরিবেশ সৃষ্টি হতো। কিন্তু এই সরকার যে কাজটি করেছে, প্রথমে এসে আমাদেরকে ভালো ভালো কথা বলেছেন যে আমরা এটা করবো, ওটা করবো, বাংলাদেশকে পরিবর্তন করবো, সংস্কার করবো, অতীতে যা কিছু হয়েছে আমরা রিসেট বাটন চাপ দিয়ে অতীতের কিংস পার্টি করেছে ওটা ভুল, অতীতের এই তথ্য করেছে এটা ভুল, সবকিছু করে আমাদের একটা স্বপ্ন দেখিয়েছে, প্রেম দেখিয়েছে, ভালোবাসা দেখিয়েছে। আমরা একটা লন্ডন আমেরিকার মধ্যে একটা উন্নত সভ্য সমাজ আমরা কল্পনা করেছি। আমাদের বাংলাদেশের অতীতের যে যে ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলো থেকে আমরা বের হয়ে আসার জন্য আমাদের জনগণ স্বপ্ন দেখেছিল। এখন যে বাস্তবতা, সে বাস্তবতা হলো যে আমরা তো সেই যে লাউ সেই কদু, আগে যেটা হয়েছে সেটাই তো হচ্ছে। এজন্য মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে অন্য যারা সবাই আছে তারা হতাশ যে আপনি যদি প্রথম দিন থেকে বলতেন তাহলে আর আমরা যে আপনাদের সাথে দেখা করেছি, কথা বলেছি, সমর্থন দেওয়ার চেষ্টা করেছি, 2 বছর যৌক্তিক সময় দেওয়ার চেষ্টা করেছি, তো এই জিনিসগুলো আমাদের হতো না। আমরা প্রথম দিন থেকে আমাদের ডেস্টিনেশন, আমরা আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মতো ফাইটে যেতাম অথবা আপনাদেরকে আওয়ামী লীগের মতো ভয় পেতাম, দুটোর একটা করতাম। কিন্তু একই অবস্থা, একবার বুকে টেনে নিলেন, হ্যাঁ, আবার এখন আবার আমাদেরকে দূরে সরে দিচ্ছেন। একবার বললেন যে আমাদের হাতে ক্ষমতা ছেড়ে দেবেন, আমরা ইলেকশন হবে, আবার এখন বলছে আমরা নিজেরা পার্টি করব, পার্টি করার পরে তারপরে ইলেকশন হবে। এবং তারও বলার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই আন্দোলন যারা করেছেন তারা সফল, তো তাদেরকে যদি এই আন্দোলনে অংশগ্রহণ করানো হয়, ক্ষমতার ভাগিদার দেওয়া না হয়, তাহলে এটার যে আদর্শ, এটার যে প্রাপ্তি, এটা নষ্ট হয়ে যাবে, এটা নষ্ট হয়ে যাবে, অন্যের হাতে এটা হবে না, বিএনপি খেয়ে ফেলবে, জামাত খেয়ে ফেলবে, কাজে আমরা এটা হতে দিতে পারি না। তো এই কথা যদি তারা আগস্ট মাসে বলতেন তাহলে মির্জা ফখরুল সাহেব হয়তো এই কথা বলতেন না। তো এখানে আপনি এটাকে কি বলবেন? এটাকে হিপোক্রেসি বলা ঠিক হবে কিনা, মুনাফিকি বলা ঠিক হবে কিনা, I don't know. কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে ধরনের ভালো ভালো কথা বলা হয়েছে বা আমাদের যে একটা আশা ছিল, আমরা যে কোনো একটা ভালো মানুষ দেখলেই আশা করি, ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পেয়েছেন, এত সুন্দর সুন্দর কথা বলেন, এই 86 বছর বয়সে এত সুন্দর করে হাসেন, তার হাসি দেখলে অন্তর জুড়িয়ে যায়। কিন্তু হঠাৎ করে এ ধরনের কি কথা, তিনি আমাদের সবার নেতা, বিএনপির নেতা, জামাতের নেতা, সবার নেতা, সবকিছু বাদ দিয়ে এখন তিনি কেবলমাত্র ছাত্রদের নেতা। এই জিনিসগুলো বিএনপি মানতে পারছে না।